দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি আলোচনা করবো ক্লাস 10-এর the bet গল্পটি। এটা একটি ছোট গল্প। এই যে গল্পটি আলোচনা করব, মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যেই গল্পটি শেষ করব এবং এই গল্প থেকে যে তিন থেকে চারটি প্রশ্ন আসবে, আশা রাখছি আলোচনার মধ্য থেকে আসবে। তোমরা শুধু শুরুতে শেষ পর্যন্ত তোমরা দেখে যাও। আর যারা ইতিমধ্যে বাকি গল্পগুলো দেখোনি, তারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে বাকি ভিডিওগুলো আপলোড করা আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। এই গল্পটি হচ্ছে the bet. The bet গল্পটি লিখেছেন অ্যান্টন চেকভ। বলছি অ্যান্টন চেকভ। অ্যান্টন চেকভের পুরো নামটা তোমাদের মনে রাখতে হবে। অ্যান্টন চেকভের পুরো নাম অ্যান্টন বলছে প্যাভলোভিচ চেকভ, মনে রাখতে হবে, পুরো নামটা মনে রাখতে হবে Anton Pavlovich Chekhov. Anton Chekhov জন্মগ্রহণ করেন 29শে জানুয়ারি 1860 খ্রিস্টাব্দে রাশিয়াতে। কি বললা হলো? অ্যান্টন চেকভ, অ্যান্টন বলছে প্যাভলোভিচ চেকভ জন্মগ্রহণ করেন 29শে জানুয়ারি 1860 খ্রিস্টাব্দে রাশিয়াতে। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, অ্যান্টন চেকভের পুরো নাম কি? এবার দেখো, এবং এই যে অ্যান্টন চেকভ, ইনি মারা যান 15 জুলাই 1904, এটাও তোমাদের মনে রাখতে হবে। এবার অ্যান্টন চেকভ, এই যে অ্যান্টন চেকভ যে গল্পটি লেখেন, সেই গল্পটি প্রকাশিত হয় কবে এবং কোথায়? এই অ্যান্টন চেকভ, সেটা আমরা অ্যান্টন চেকভ গল্পটি লিখেছেন, সেটা হচ্ছে 1889 খ্রিস্টাব্দে সেন্ট, দেখো কি বলছে, বলছে পিটার্সবার্গ বেসড নিউজ পেপার নভে বলছে ভ্রেমা পত্রিকাতে। এটা ভালো করে মনে রাখবে, 1889 খ্রিস্টাব্দে সেন্ট বলছে পিটার্সবার্গ বেসড নিউজ পেপার নভে বলছে নভে ভ্রেমা পত্রিকাতে প্রকাশিত হয়। অ্যান্টন চেকভ কি ছিলেন? অ্যান্টন চেকভ একজন ডক্টর ছিলেন, তিনি চিকিৎসা করতেন। অ্যান্টন চেকভ ছোট গল্পের লেখক ছিলেন, শর্ট স্টোরি রাইটার, ছোট গল্পের লেখক ছিলেন। তিনি প্রায় 200টিরও বেশি গল্প লিখেছিলেন, ছোট গল্প লিখেছিলেন। তিনি ছিলেন নাট্যকার, তিনি 14টি নাটক লিখেছিলেন। তিনি ছিলেন সোশ্যাল ওয়ার্কার, একজন সমাজকর্মী ছিলেন, সক্রিয় সমাজকর্মী ছিলেন, অ্যান্ড এডুকেশনিস্ট, এবং একজন শিক্ষাবিদ ছিলেন। তাহলে অ্যান্টন চেকভ বিষয়ে যেটুকু জানার কথা তোমাদের জানিয়ে দেওয়া হলো। এখান থেকে একটি প্রশ্ন আসবে। আর এই গল্পের ভিতর থেকে তোমাদের এত বড় একটা গল্পের ভিতর থেকে মাত্র দু থেকে তিনটি প্রশ্ন আসবে, মাত্র দুটি প্রশ্ন আসবে। আরেকটি প্রশ্ন তোমাদের যে উলট পালট সাজানো বা সত্য মিথ্যা এরকম কিছু থাকবে। যাই হোক, এখানকার মধ্যে তোমরা কমনটা পেয়ে যাবে। তাহলে এখান থেকে কোথায় প্রকাশিত হয়, কবে প্রকাশিত হয়, তোমরা এটা জেনে নিলে। এবার আমরা শুরু, এই যে গল্পের ধরন, এটা একটা ছোট গল্প, জেনার শর্ট স্টোরি, একটা ছোট গল্প। এই গল্পটা কবে শুরু হয়েছিল?
এটা হচ্ছিল অটাম নাইট। দেখো বলছে অটাম নাইট, শরৎকালের এক সন্ধ্যা, রাতের বেলায় বা সন্ধ্যাবেলায় একজন ব্যাংকার তিনি একটা পার্টির আয়োজন করেছিলেন। অর্থাৎ তিনি তার পড়ার ঘরে, কি বলছে, তিনি তার পড়ার ঘরে, his study পড়ার, যে ওল্ড ব্যাংকার, একজন বৃদ্ধ ব্যাংকার, his study room, তার পড়ার ঘরে, বিফোর 15 ইয়ার্স, 15 বছর আগে কি হয়েছিল সেটা তার পড়ার ঘরে তিনি হাঁটাহাঁটি করে ভাবছিলেন। 15 বছর আগে তার তিনি কি হয়েছিল, 15 বছর আগের কথা তিনি ভাবছিলেন। সেই 15 বছর আগের কথা এখানে কিন্তু বলা হয়েছে। মনে রাখবে, অটাম নাইট, শরৎকালে রাতের বেলায় 15 বছর আগে কি হয়েছিল তিনি একদিন ভাবছিলেন সন্ধ্যাবেলাতে। সেই ভাবনাটা কি ছিল? সেই ভাবনাটা ছিল তিনি এক 15 বছর আগে তিনি একটা পার্টির আয়োজন করেছিলেন। সেই পার্টির মধ্যে যেই সমস্ত মানুষরা এসেছিল তারা বেশিরভাগ ছিলেন জার্নালিস্ট, সাংবাদিক, ইন্টেলেকচুয়াল বলছে ইন্টেলেকচুয়াল ম্যান, এবং বেশিরভাগ ছিলেন কি বুদ্ধিমান ব্যক্তি বা উকিল পর্যায়ের লোক। তাহলে পার্টিতে যারা আমন্ত্রিত ছিল তারা ছিল কি জার্নালিস্ট, সাংবাদিক এবং ইন্টেলেকচুয়াল মেন, মানে বিভিন্ন বুদ্ধিজীবী মানুষ পার্টিতে কিন্তু উপস্থিত ছিল। সেই পার্টিতে যে আলোচনার বিষয় ছিল, কনভারসেশন, আলোচনার বিষয় ছিল ক্যাপিটাল পানিশমেন্ট, যে মানুষ যখন অপরাধ করে তখন তার শাস্তি, যে শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত কিনা সেই বিষয়টা আলোচনা করা হয়। এবার সেই বিষয়ে যখন আলোচনা হয় তখন দেখা যায় যে বেশিরভাগ মানুষ, সেই পার্টিতে উপস্থিত বেশিরভাগ মানুষ বলছে ডেথ পেনাল্টি, বলছে ডেথ পেনাল্টি ডিসঅ্যাপ্রুভড, মানে মৃত্যুদণ্ড এখন আর ঠিক নয়। সেটা কি ডেথ ফেল হয়ে সেটা আগে হতো, এখন ঠিক নয়। বিশেষ করে খ্রিস্টিয়ান স্টেট, খ্রিস্টান রাজ্যে। তাহলে যে রাজ্যের কথা বলা হয়েছে সেটা কিন্তু খ্রিস্টান রাজ্যের কথা বলা হয়েছে, যে খ্রিস্টান রাজ্যে কেউ যদি কোনো অপরাধ করে তার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া ঠিক নয়। এই কথাটা সেই সভার মধ্যে, সেই আলোচনা সভায় কিন্তু এটা কিন্তু সবাই অনুমোদন দিল। এবার দেখো, এবার কি বলছে, যিনি ব্যাংকার তিনি কিন্তু কথাটা মেনে নিলেন না, তিনি মেনে নিলেন না। তিনি বললেন যে ডেথ পেনাল্টি বলো আর আজীবন কারাবাস বলো, দুটি একই দিক, একই রকম। ডেথ পেনাল্টি একজন মানুষকে সঙ্গে সঙ্গে মেরে ফেলে, আর আজীবন কারাবাস একজন মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। তাহলে আমার দিক দিয়ে আমার অনুমান, মানে পূর্বের ভিত্তিতে, পূর্বের ঘটনার ভিত্তিতে বিচার বিশ্লেষণ করে আমার অনুমান সাপেক্ষে যেটা বলতে পারি, ডেথ পেনাল্টি কিন্তু শ্রেষ্ঠ।
ডেথ পেনাল্টি যেহেতু শ্রেষ্ঠ, তাই এবার কিন্তু সেটা কিন্তু এই ব্যাংকার অন্য অতিথির সঙ্গে কথা কিন্তু তিনি মিলাতে পারলেন না। এবার তারপরে সেখানে কি হলো, সেই আলোচনা চলতে চলতে সেখানে একজন উপস্থিত হলো, যে আছে ইয়ং লয়ার, ইয়ং লয়ার উপস্থিত হলো। সেই ইয়ং লয়ারের বয়স ছিল 25 বছর। মনে রাখবে, ইয়ং লয়ার, এই ইয়ং লয়ারের বয়স ছিল 25 বছর। সেই ইয়ং লয়ার যখন উপস্থিত হলো, তখন আবার তাকে জিজ্ঞেস করা হলো, এই ইয়ং ম্যান, যুবক ছেলে, তুমি কি বলছো? তখন সেই ইয়ং ম্যান বলছে, ডেথ পেনাল্টি এবং ইমপ্রিজনমেন্ট, মানে মৃত্যুদণ্ড এবং আজীবন কারাবাস, এটা দুটা একই রকম, এর উদ্দেশ্য এক। কারণ ডেথ পেনাল্টি সেও মানুষের জীবন কেড়ে নেয়, আবার আজীবন কারাবাস সেটাও মানুষের মৃত্যুদণ্ড কেড়ে নেয়। শিক্ষার্থী বন্ধুরা, আলোচনার বিষয় কি ছিল? ডেথ পেনাল্টি এবং ইমপ্রিজনমেন্ট, ইমপ্রিজনমেন্ট লাইফ, এটা মনে রাখবে। তাহলে সে বলল, যদি তার মধ্যেও দুটিকে বেছে নেওয়া হয় তাহলে আমি ইমপ্রিজনমেন্ট লাইফ নিব, কারণ যে কোনো প্রকারে বেঁচে থাকাই সব থেকে শ্রেয় বা শ্রেষ্ঠ, এটা তিনি বোঝাতে চাইলেন। কারণ রাষ্ট্র ঈশ্বর নয়, The state is not God, God is not state. দেখো, এখানে বলাই আছে, আমাদের বইয়ে সরাসরি বলা আছে, কি বলা আছে? যে state is not God, রাষ্ট্র ভগবান নয়, কারণ রাষ্ট্র কারো জীবন দিতে পারে না, তাহলে সে কিভাবে জীবন নিতে পারে? যখন এই কথা বলা হলো, সেই যুবক ছেলে যখন বলল, তখন সেই বৃদ্ধ একা চিৎকার করে বলে উঠলেন, তুমি মিথ্যা বলছো, তুমি যে কথা বলছো এই কথার পরিপ্রেক্ষিতে আমি 20 লক্ষ টাকা বাজি রাখতে পারি, 2 মিলিয়ন লক্ষ বাজি রাখতে পারি, যদি তুমি দেখাতে পারো তুমি মাত্র মাত্র 5 বছর জেল থাকতে পারো, তুমি আজীবন কারাবাস নয়, তুমি 5 বছর তুমি কারাদণ্ড অবস্থায় থাকবে, তাহলে তোমাকে আমি 20 লক্ষ টাকা দেবো, 2 মিলিয়নস টাকা দেবো। তখন সেই যে ইয়ং লয়ার, সেই যুবক ছেলে বলছে, আপনি যদি বলে থাকেন তাহলে ঠিক আছে, আমি আপনার সঙ্গে বাজি ধরছি, আমি 5 বছর না, আমি 15 বছর থাকবো, 15 বছরের জন্য বাজি ধরছি। আপনি বাজি ধরছেন আপনার লক্ষ লক্ষ টাকা, আমি বাজি ধরছি আমার স্বাধীনতা। আপনি বাজি ধরছেন আপনার লক্ষ লক্ষ টাকা, আমি বাজি ধরছি আমার স্বাধীনতা। সেই বাজিটি শুরু হয়েছিল, অর্থাৎ কারা জীবনের যে শুরু হয়েছিল, সেই যে একটা দেখো, একটা ভিত্তিহীন, একটা অর্থহীন একটা বাজি, সেটা কার্যকরী হলো। এবং সেখানে দাঁড়িয়ে সেই ব্যাংকার সবার সামনে চিৎকার করে উঠলেন, ভদ্র মহাশয়গণ, আমি বলছি এই ইয়ং ছেলে, এই যে ইয়ং লয়ার, এর সঙ্গে বাজি ধরছি যে আজকে থেকে অর্থাৎ 15 বছর আজীবন কারাবাস করবে, কারাবাস করার পরে এই 20 লক্ষ টাকাও পাবে। যদি কারাবাসের যে সময়, নির্দিষ্ট সময়, তার 2 মিনিট আগে যদি ও জেল থেকে বেরিয়ে যায়, তাহলে কিন্তু ওকে আমি এক টাকাও দেব না, আমি সমস্ত টাকা থেকে আমি কিন্তু মুক্তি পাবো। এই শর্তে কিন্তু সেখানে চুক্তি হয়। সেই চুক্তির মধ্যে লেখা হয়, বাজিটি শুরু হয়েছিল, বাজির তারিখটা তোমরা মনে রাখবে, কবে শুরু হয়েছিল, কবে শেষ হয়েছিল, একটা প্রশ্ন এখান থেকে হবে। 12 o'clock of November 14, 1870, 1870 খ্রিস্টাব্দের 14ই নভেম্বর 12টা থেকে। 1800, দেখো মনে রাখবে, সালটা মনে রাখতে হবে, এটা মনে রাখতেই হবে, কারণ এই দুটির মধ্যে একটা প্রশ্ন শুরু আসবে পরীক্ষায়। টোটাল গল্পটা পড়ে কবি পরিচিতি থেকে, লেখক থেকে একটা প্রশ্ন, টোটাল গল্প পড়ে মাত্র পাবে দুটি প্রশ্ন। তাহলে দেখো, তাহলে 1870 খ্রিস্টাব্দে 14 নভেম্বর 12টার সময় থেকে তার কারাজীবন শুরু হবে এবং 1885 খ্রিস্টাব্দের 14ই নভেম্বর 12টার সময় সে মুক্তি পাবে। এই ডেট দুটো তোমার মনে রাখতে হবে। এবার সেখানে লেখা হলো। এবার সেই কয়েদিকে, অর্থাৎ সেই ইয়ং লয়ারকে সে রাখার জন্য সেই লয়ার, সেই ব্যাংকার তার বাগানের মধ্যে একটা ঘর তৈরি করলো আলাদাভাবে। সেই ঘরের মধ্যে যে চৌকাঠ থাকবে, সেই চৌকাঠের ভিতরে তিনি ভিতর থেকে বাইরে হতে পারবে না। এবং সেই ঘরটির মধ্যে ছোট্ট একটা জানালা তৈরি করা হলো। সেই জানালার মধ্য থেকে তার যা যা জিনিস শর্তে আছে সেই জিনিসগুলো চাইতে পারবে লেখার মধ্য দিয়ে, কিন্তু বাইরের প্রকৃতির সঙ্গে তার কোনো যোগাযোগ থাকবে না। তো শর্ত কি ছিল? সে যখন জেলখানায় থাকবে তখন কি করবে? সে আজীবন যখন কারাবাস থাকবে তখন কি করবে? সে নির্দিষ্ট খাবারটা পাবে, সে খাবারটা পাবে, ঠিক আছে, সে খাবার পাবে। তারপরে সে কি করবে? মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, কিন্তু গানের বাদ্যযন্ত্র রাখতে পারবে, অর্থাৎ কোনো কিছু বাজিয়ে সে গান গাইতে পারবে। বুকস, বই পড়তে পারবে। রাইটস লেটার, সে চিঠি লিখতে পারবে। ড্রিঙ্ক ওয়াইন, মদ পান করতে পারবে। স্মোক, ধূমপান করতে পারবে। আর এই সমস্ত জিনিস সে চাইবে কি দিয়ে? তার জন্য একটা ঘরের মধ্যে ছোট্ট জানালা রাখা ছিল, সেই জানালার মধ্যে লিখে দিতে হবে। বাইরে যে পাহারাদার আছে, ওয়াচম্যান আছে, সেই ওয়াচম্যান তাকে তার ভিত্তিতে কিন্তু সেই জানালা দিয়ে দেবে, তার জন্য জানালাটা খোলা রাখা হয়েছিল। এবার তার কারাজীবন শুরু হলো। প্রথম বছর সেই ইয়ং লয়ারের প্রথম বছর সে কিন্তু একাকিত্ব বোধ করলো, লোনলিনেস অ্যান্ড ডিপ্রেশন, সে ডিপ্রেশনে চলে গিয়েছিল। এবং সে কি করেছিল? মদ পান করতে অস্বীকার করেছিল। সে পিয়ানো বাজিয়ে গান গেয়েছিল দিন রাত।
তারপরে সে কি করেছিল? মদ পান করতে এবং সে ধূমপান করতে অস্বীকার করেছিল, কারণ সে বলেছিল যে ধূমপান করলে সে ঘরটাকে দূষণ হবে, আর সাধারণভাবে যে ভালো মদ খেতে গেলে সঙ্গীর প্রয়োজন, সেখানে একা একা থেকে যদি মদ পান করে তাহলে কিন্তু তার যে কারা জীবন যে বাসটা সেটা কিন্তু সে করতে পারবে না। তাই সে প্রথম বছর কি করেছিল, কি ত্যাগ করেছিল, পরীক্ষা প্রশ্ন আসতে পারে, ওয়াইন এবং টোবাকো। ওয়াইন কথার অর্থ হচ্ছে মদ এবং টোবাকো কথার অর্থ হচ্ছে কোনো তামাক জাতীয় কিছু, বিড়ি বা সিগারেট জাতীয় নেশা করে জাতীয় কিছু, ধূমপান করার মতো কিছু জিনিস। এবং সে কি করেছিল? পিয়ানো বাজিয়েছিল, অর্থাৎ গান গেয়েছিল, হ্যাঁ, পিয়ানো গান শুনতো। এবং লাইট ক্যারেক্টার, সে হালকা চরিত্রে কিছু বই পড়তো, উপন্যাস পড়তো, নোভেলস উপন্যাস পড়তো, লাভ প্লট ভালোবাসার কিছু গল্প পড়তো, স্টোরিজ গল্প পড়তো। এরা ছিল প্রথম বছর, প্রথম বছরের ঘটনা। দ্বিতীয় বছর পিয়ানো ওয়াজ সাইলেন্ট, সে পিয়ানো বাজাচ্ছিল না, সে ক্লাসিক্যাল কিছু জিনিস সে শুনছিল। এইভাবে তার প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর চলে গেল। পঞ্চম বছর এসে সে কি করলো? মিউজিক, মিউজিক, মিউজিক মানে কি? সে গান করতে লাগলো। ওয়াইন মদ পান করতে, ওয়াইন ড্রিঙ্কিং মদ পান করতে লাগলো। মদ পান করে সে লাইং বিছানায় শুয়ে থাকতো। Did not read book, অর্থাৎ did not read অর্থাৎ কোনো বই পড়তো না। পঞ্চম বছরে সে কি করলো? সে মদ পান করলো, গান শুনলো এবং সে বিছানায় শুয়ে রইল, সে কোনো বই পড়লো না। এবার যখন দেখো, তাহলে প্রথম বছর কি হলো? সে ডিপ্রেশনে গিয়েছিল, সে একাকিত্ব বোধ করেছিল এবং সে কি পিয়ানো বাজিয়েছিল এবং সে ধূমপান করেনি এবং সে কোনো মদ পানও করেনি। তারপরে কি দ্বিতীয় বছরে কি করলো? সে কিন্তু পিয়ানো বাজায়নি, সে কিছু বই পড়েছিল, তাই সে ক্লাসিক্যাল কিছু শুনেছিল। আর প্রথম বছর কিছু বই পড়েছিল, সেটা আমি বললাম light character, novels, love plot, stories, এই বইগুলি প্রথম বছর পড়েছিল। তৃতীয় বছর, চতুর্থ বছর একইভাবে গেল। পঞ্চম বছরে এসে সে কোনো বই পড়লো না, সে মদ পান করলো এবং সারাদিন সে বিছানায় শুয়ে থাকতো এবং মাঝে মাঝে কিছু লিখতো এবং সে কান্না করতো, মাঝে মাঝে সে কান্না করতো। এবারে কি বলছি, 6 বছর শেষে 6.5 বছর এসে, 6.5 বছর হাফ অ্যান্ড 6 ইয়ার এসে সে আবার কিন্তু সে পড়া শুরু করলো ল্যাঙ্গুয়েজ ভাষার বই, ফিলোসফি দর্শনের বই, হিস্টোরি ইতিহাসের বই। এই যে 4 ইয়ার্স অর্থাৎ 6.5 থেকে 10.5 বছর পর্যন্ত, এই 4 বছরের মধ্যে সে 600টি বই পড়েছিল। মনে রাখবে, 6.5 থেকে অর্থাৎ 6 বছর থেকে 10 বছর, এই যে 6 থেকে 10, এই 4 বছরের মধ্যে সে কয়টি বই পড়েছিল? 600টি বই পড়েছিল। 4 বছরের মধ্যে 600টি বই পড়েছিল। মনে রাখবে, এটা পরীক্ষা আসতে পারে। এবং কোন বছর কোন কোন জিনিস পড়েছিল সেটা আমি তোমাদের বলে দিলাম, সেটা মনে রাখবে।
যখন এই 4 বছরের মধ্যে সে ভাষা শিখেছিল, 6টি ভাষা, 6 থেকে 10 বছরের মধ্যে 6টি ভাষা শিখেছিল। সেই 6টি ভাষা যখন শিখেছিল, সেই 6টি ভাষায় লেখা একটা চিঠি সে তার মালিককে পাঠিয়েছিল, সেই ওল্ড ব্যাংকারকে পাঠিয়েছিল। সেখানে বলা ছিল যে আপনি অনুগ্রহ করে আমার এই চিঠিটি যারা এই ভাষাগুলি জানে তাদেরকে দেখাবেন, এবং তারা যদি বলে থাকে যে আমি যে ভাষাগুলি লিখেছি সমস্ত ভাষাগুলি ঠিক আছে, কোথাও কোনো ভুল নেই, তাহলে আপনি বাগানে এসে একটা গুলি করতে বলবেন আপনার কর্মচারীকে, তাহলে আমি বুঝে যাব আমি যে 4 বছর আমি যে এতদিন এই পরিশ্রমটা করেছি, এই পরিশ্রম আমার সার্থক হয়েছে। এবার সেই ব্যাংকার কি করলেন, তিনি কিন্তু সেই বইগুলি অর্থাৎ সেই চিঠিটা যারা ভাষা জানে তাদের দ্বারা পড়ালেন এবং তিনি বুঝতে পারলেন যে উনি ভাষা শিখে গেছে। তখন তার কর্মচারীকে বাগানে গিয়ে দুটি গুলি করতে বললেন। তার মানে এটা বোঝা গেল যে 25 বছরের যে লয়ার ছিল, যে ইয়ং লয়ার ছিল, যার বয়স ছিল 25 বছর, সে কিন্তু সেই যে 6টি ভাষা লিখেছিল সেই 6টি ভাষা ঠিক ছিল। এবার দেখো, 10 বছর যখন পার হয়ে গেল, 10 বছর যখন পার হয়ে গেল, তখন সে 11তম বছরের মধ্যে মাত্র কি পড়লো? গসপেল। ওই যে 11.5 থেকে 12.5 অর্থাৎ 13, ওই একটা বছর শুধু গসপেল পড়ে কাটালো। গসপেল মানে কি? যীশু খ্রিস্টের কিছু উপদেশ বা যীশু খ্রিস্টের কিছু কাহিনী, সেই কথাগুলি সে পড়ে কিন্তু কাটালো এবং সেখানে আর কিছু থিওলজি পড়ে কাটালো। এই সময়টা ব্যাংকারকে অবাক করেছিল যে লোকটি 4 বছর সময়ের মধ্যে 600টি বই পড়তে পারে, সে ব্যক্তি কিভাবে ছোট্ট একটা গসপেল, যীশু খ্রিস্টের জীবনী কথা, সে কিভাবে সারা বছর ধরে পড়ে একটা বছর নষ্ট করে, এটা কিন্তু অবাক করেছিল। যাই হোক, শেষ 2 বছর, তার কারাবাসের শেষ 2 বছরের মধ্যে এই যে ইয়ং লয়ার ছিল, তিনি কি কি বই পড়েছিলেন এগুলো মনে রাখবে। ন্যাচারাল সায়েন্স, প্রকৃতি বিজ্ঞান, ব্যারন অ্যান্ড শেক্সপিয়ার, যে বায়রন এবং শেক্সপিয়ারের কিছু বই পড়েছিলেন, এদের বিষয় পড়েছিলেন, কেমিস্ট্রি পড়েছিলেন, তারপর ম্যানুয়াল অফ মেডিসিন, বিভিন্ন ঔষধি গাছ পড়ে ঔষধি বিষয় পড়েছিলেন, তারপরে কি ফিলোসফি আর থিওলজি, ফিলোসফি পড়েছিলেন, থিওলজি পড়েছিলেন, এইগুলি কিন্তু তিনি পড়েছিলেন। অবশেষে যখন দেখি তার ছুটির শেষ মুহূর্ত, অর্থাৎ তার কারাবাসের শেষ দিনে এসে পৌঁছে গেছেন, তখন কিন্তু ওল্ড ব্যাংকার ভাবছেন আগামীকাল সেই লয়ার মুক্তি পাবে। সে মুক্তি পাওয়ার পর আমাকে তাকে 20 লক্ষ টাকা দিতে হবে, কিন্তু আমার যে দেনা, আমার যে ব্যালেন্স, আমার তো এখন তেমন কিছু নেই। যদি আমি তাকে সমস্ত টাকা দিয়ে দেই তাহলে আমি নিঃস্ব হয়ে যাব, আর ও মাঝে মাঝে আমার সামনে দিয়ে যাবে আর আমার প্রতি করুণা করবে, বিবাহ করবে, সংসার করবে, ও আনন্দে কাটাবে। আমি এটা মেনে নিতে পারছি না। তাই যে করে হোক ওই লোকটিকে যদি আজকে মেরে ফেলা যায় তাহলে আমাকে তাকে দিতে হবে না, আমাকে তাকে কিছু দিতে হবে না। তখন সেই ব্যাংকারের বাড়িতে সমস্ত লোক যখন ঘুমিয়ে পড়ে, বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল, তখন সে কিন্তু তার ঘর থেকে বের হয়। বের হয়ে সে বাগানের মধ্য দিয়ে সেই যে হোস্ট আছে, সে লজ ছিল, সেই ঘরটি যে বানানো ছিল, সেই ঘরের পাশে গিয়ে যায় এবং সেখানকার যে ওয়াচম্যান ছিল সে শীতের হাত থেকে বাঁচার জন্য হয়তো রান্নাঘরে কিংবা কোনো একটা কাছের ঘরে ঘুমোচ্ছিল। তখন সে দুবার কিন্তু ডেকে ডাক দেয়, ওয়াচম্যানকে দুবার ডাক দেয়, যখন কোনো সাড়া পায় না তখন কিন্তু সেখানে গিয়ে সে দরজার পাশে গিয়ে সে দেখতে পায় ঘরের মধ্যে হয়তো একটা মোমবাতি জ্বলছে, মোমবাতি জ্বলছে, আলো জ্বলছে। সে বাইরে সে তার কাছে যে চাবি ছিল সে চাবিটা দিয়ে সেই দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু যেহেতু 15 বছর সেই চাবিটি খোলা হয়নি তাই সেখানে একটু শব্দ হয়। সেই শব্দ হওয়ার পরেও কিন্তু সেই যে টেবিলের মধ্যে পাশে যে লোকটি বসেছিল তার কোনো নড়াচড়া হয়নি, সে চুপচাপ বসে আছে। ঘরের দরজা যখন খুলে ফেললো, তখন ঘরের ভিতরে গেল, তখন যে চুপচাপ বসে আছে, তখন অবশেষে গিয়ে সে যখন লোকটিকে দেখছে যে লোকটির মাথা ভর্তি মহিলার মতো চুল, গাল ভর্তি দাড়ি, সেই দাড়িগুলি কি হয়েছে, ধূসর বর্ণ হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। এবং সেই লোকটিকে তিনি ভাবছেন এখন যদি আমি মেরে ফেলি তাহলে আমার কোনো কিন্তু এই লোকটাকে মেরে ফেলতে কোনো অসুবিধা হবে না, আমাকে কেউ ধরতেও পারবে না, আমি ধরা পড়বো না। সেই মুহূর্তে সে দেখতে পায় টেবিলের উপরে একটা জিনিস, চিঠি লেখা আছে। সে প্রথম ভাবে ঠিক আছে চিঠিটা আমি দেখে নেই। সেই চিঠিটা যখন পড়ে, সেই চিঠির পড়া পড়ে সে কিন্তু অবাক হয়ে যায়। তার দৃষ্টি, তার মানসিকতা সবকিছু পরিবর্তন হয়ে যায়। সেই চিঠির মধ্যে সে দেখতে পায় যে আমি এখানে আজীবন কারাবাস করেছি ঠিকই, কিন্তু আমি কিন্তু পৃথিবীর সমস্ত জিনিসকে দেখেছি। আমি সমস্ত জিনিসকে বই পড়ার মধ্য দিয়ে পাহাড়ে উঠেছি, পর্বত সেই বই পড়ার মধ্য দিয়ে সন্ধ্যাবেলা যে ভাসমান মেঘকে দেখতে পেয়েছি, আমি মহিলাদেরকে ভালোবেসেছি, আমি সমুদ্রে গিয়েছি, আমি সেই ভগবানের সঙ্গে সাক্ষাৎ করেছি, আমি এখানে বলা আছে দেখো, আমি শিকার করেছি, হান্টেড স্টেজ উইল্ড boars, আমি বনের মধ্যে শিকার করেছি। তারপরে আমি climb the peaks Elbrus and Mount, আমি আরোহণ করেছি সেই এলব্রুস যে চূড়া রয়েছে, সেই এলব্রুস যে পিক চূড়া, সেখানে আমি আরোহণ করেছি। মন্ট ব্ল্যাঙ্ক আমি আরোহণ করেছি। আমি সন্ধ্যাবেলায় সেই ভাসমান মেঘ দেখেছি, সমুদ্র দেখেছি, সেই পর্বতে চূড়া দেখতে পেয়েছি। অর্থাৎ আমি এখান থেকে বই পড়ার মধ্য দিয়ে সমস্ত পৃথিবীকে জয় করার মতো জায়গায় পৌঁছেছি। আমি অনেক জ্ঞান অর্জন করেছি। আমি শেষে এসে বুঝতে পেরেছি এই সমস্ত কিছুই নয়, এই সমস্ত কিছুই নয়। আমি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা না নিয়ে আপনার চুক্তি ভঙ্গ করার জন্য নির্দিষ্ট সময়ের আগে আমি ঘর থেকে পালিয়ে যাব, আমি নির্দিষ্ট সময়ের আগে ঘর থেকে পালিয়ে যাব। এই কথা যখন নাকি সেই ওল্ড ব্যাংকার পেল, দেখতে পেল, তার কথাগুলি শুনলো, যেহেতু সংক্ষিপ্তভাবে বলা, ভিডিওটি করা, তাই সমস্ত বিশ্লেষণ আমি করলাম না। তোমরা একটু শব্দগুলি দেখে নেবে যাতে তোমাদের পরীক্ষায় তোমরা লিখতে পারো, ঠিক আছে? এবার তিনি দেখতে পেলেন যে সে সত্যি সত্যি তার মানসিকতা পরিবর্তন হয়নি। অর্থাৎ যে ভেবেছিল যে এই যে বাজি ধরার পর কি হবে, বাজি ধরে কি হবে, সেই বাজিতে কিন্তু সেই লোকটা কিন্তু অবশেষে জিতে গেল। কেন? সে কিন্তু অবশেষে ইচ্ছা করলেই কিন্তু সময়টা কাটাতে পারতো, কিন্তু সে কাটালো না, কারণ তার টাকার জন্য কোনো লোভ ছিল না। কারণ সে এটা বোঝাতে চেয়েছিল সত্যি বেঁচে থাকাটা সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। তাই সে টাকা পয়সা পাওয়ার আগেই, সে নির্দিষ্ট চুক্তি করার সে সময় শেষ হওয়ার আগেই সেখান থেকে পালিয়ে যায়। এই চিঠিটা যখন সে পড়া শেষ হয়, তার চোখটি জল পড়তে থাকে। সেই লোকটিকে সেই ব্যাংকার মাথায় চুম্বন করে, মাথার মধ্যে চুম্বন করে। সে দেখে সেই লোকটির গালগুলি গর্তে চলে গেছে, কপাল হলুদ হয়ে গেছে। এরকম ভাবে সে যখন সেখান থেকে বেরিয়ে আসে এবং সে বিছানায় এসে সে ঘুমোতে পারে না, সে কান্না করতে থাকে। এ হচ্ছে গল্প, এ হচ্ছে বেট। তাহলে আশা রাখছি শিক্ষার্থী বন্ধুরা, যেটুকু আমি আলোচনা করেছি, আলোচনার মধ্যে তোমাদের তিনটে প্রশ্ন আসবে, এই তিনটি প্রশ্ন তোমরা লিখতে পারবে। আমি আবার তোমাদের মনে করে দিচ্ছি, অ্যান্টন চেখভের পুরো নাম কি, তিনি কোথাকার লোক ছিলেন, এখানে একটা প্রশ্ন আসতে পারে। বাজিটি কবে শুরু হয়েছিল, কবে শেষ হয়েছিল, এই ডেটটা আসতে পারে। এবং তিনি প্রথম বছর, দ্বিতীয় বছর, তারপরে পঞ্চম বছর এবং 10তম বছর বা শেষ 2 বছরের মধ্যে কি কি বই পড়েছিলেন, এখানেও কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। কিংবা প্রশ্ন আসতে পারে যে সেই লয়ারের বয়স কত ছিল, সে 4 বছরে কয়টি বই পড়েছিল। প্রশ্ন আসতে পারে কোন বছর সে মদ পান করতে চায়নি, কোন বছর সে মদ পান করেছিল। প্রশ্ন আসতে পারে সে ছয়টি ভাষা যে লিখেছিল, সেই ছয়টি ভাষা লেখার জন্য সে কি করেছিল, সেটা জানার জন্য কি করতে বলেছিল। ওই যে ব্যাংকারকে বলেছিল যে ছয়জনকে আপনি যারা ভাষা জানে তাদেরকে দেখান এবং ভাষাটা যদি ঠিক হয় তাহলে বাগানে একটা গুলি করবেন, সেই কথাটি। গসপেল কোন বছর পড়েছিল এটা মনে রাখবে। গসপেল কোন বছর সে পড়েছিল প্রশ্ন আসতে পারে। আমার কাছে মনে হয় গসপেল হচ্ছে, এটা একটা প্রশ্ন আসার মতো ব্যবস্থা রয়েছে। এবং এই যে বললাম ফুল নাম, এখানে একটা প্রশ্ন আসার মতো ব্যবস্থা রয়েছে। আর এই যে একটা গল্প, এখানে যে প্রশ্ন আছে, এখানে একটা প্রশ্ন আসার ব্যবস্থা রয়েছে। এই তিনটি প্রশ্ন আসার মতো চান্স রয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সমস্ত গল্পটা ভালো করে দেখো, একবার থেকে দুবার দেখো, আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসবে তোমরা লিখতে পারবে। যারা চ্যানেল নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবে, কারণ আগামী দিনে যত ধরনের প্রশ্ন বা পড়া আছে তোমরা সমস্ত তথ্য এই ইউটিউব চ্যানেলে পেয়ে থাকবে। শুরু থেকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।